আসসালামু আলাইকুম, Tawhid Motors থেকে স্বাগতম জানাইতাছি। আজকে আমরা এক সেট ব্যাটারি মিশুক গাড়ি কীভাবে সেটিং করব এটা আপনাদেরকে দেখানোর জন্য, কিভাবে ব্যাটারি লাইন দিতে হইব সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাই দিব। আর Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। সর্বপ্রথমে আমরা প্লাসের নাইন নিতেছি, কন্ট্রোলার থেকে আমাদের আটচল্লিশ ভোল্ট নাইন বের করা আছে, মাইনাস প্লাস দেখতেই পারতেছেন। সর্বপ্রথম প্লাসের আটচল্লিশ ভোল্টের নাইনে দিতেছি, প্লাসে আটচল্লিশ ভোল্টের। এখন আমরা মাইনাসের নাইনটা দিব, কাটিং করতেছি তারটা, কালো তারটা আটচল্লিশ ভোল্টের মাইনাস। আমরা কোডের নাইনটা পেঁচাই নিতেছি, ব্যাটারি নাইনের সাথে যোগ করে দিলাম আটচল্লিশ ভোল্টের মাইনাস নাইনটা সর্বপ্রথমই। এটা আটচল্লিশ ভোল্টের মাইনাস নাইনটা কন্ট্রোলার থেকে যেটা বের হয়েছে এই নাইনটা দিয়ে দিতাম দিলাম। এখন আমরা নাট দুটো টাইট দিয়ে দিতেছি। আমাদের নাট টাইট দেওয়া শেষ হয়ে প্রায়, তাই না? আমরা বিপরীত সাইডে ব্যাটারি নাইনটা দিব। এখন তারটা ঢুকাই নিতেছি। সর্বপ্রথমে আমরা সামনে ব্যাটারি নাইনটা দিয়ে আর পিছনে নাইন দিব। আমরা বিপরীত সাইড থেকে নাইনটা নিব এখন কীভাবে এটা আপনাদেরকে দেখাবো। সামনে ব্যাটারি থেকে পিছনে ব্যাটারি আমরা সর্বপ্রথম নীল তারটা আমরা প্লাসে দিয়ে দিছি। আমরা কালো নাইনটা এখন মাইনাসে দিব। আটচল্লিশ ভোল্টের পরে যে নাইনটা থাকে ওই ব্যাটারি মাইনাসে দিয়ে দিতেছি সামনে ব্যাটারি থেকে। কালো তারটা আমরা মাইনাসে দিলাম। এখন আমরা নাটটা ভালো করে টাইট দিয়ে দিব। আমাদের নাট টাইট দেওয়া শেষ। এখন আমরা পিছনের দিকে নাইনে চলে যাব, তারগুলি আমরা গুছাই নিব এখন। এই যে আমরা তারের নাইনটা পিছনে ব্যাটারিতে নিয়ে এসে বললাম। সর্বপ্রথমে নীল কালার তারটা আমরা নিয়ে নিলাম, যেটা সর্বপ্রথম ব্যাটারির সামনে প্লাসে দিছিলাম। এটা আমরা মাইনাসে লাগাবো এই লাইনটা, সামনে প্লাস পিছনে মাইনাস হইব। আবারও বলতাছি, সামনের নাইনে প্লাস দেওয়া পিছনে নাইনে মাইনাস হইব। আমরা কালো তারটা সামনে মাইনাসে দিয়েছিলাম, এখন পিছনে প্লাসে দিব, এটা আপনাদেরকে দেখাই দিতেছি। সামনে মাইনাস আছিল, পিছনে প্লাস পড়লো কালো তারটা। এখন আমরা নাটগুলি টাইট দিয়ে দিব ভালো মতো।
আমাদের নাটটা এখন টাইট দেওয়ার শেষের দিকে। পিছনে আমরা কট পিসটা মাইনাসে লাগালাম সর্বপ্রথমে, পরে আমরা প্লাসে দিয়ে দিব। দেখতেই পারলাম লাইনটা ক্লিয়ার আইসা পড়ছে দেখে এখন আমাদের ফায়ারটা দিল, প্লাসে লাগাই দিলাম। এখন আমাদের আটচল্লিশ ভোল্টের লাইনটা ক্লিয়ার হয়ে গেল পুরো কমপ্লিট। আমাদের Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন অপরকে দেখার জন্য। এখন আমরা নাটটা টাইট দিয়ে দিতেছি। আমাদের নাইনটা কমপ্লিট হয়ে গেল আটচল্লিশ ভোল্ট পুরা।